তামাম সৃষ্টি জগতে খোদার খোদাই আমরা বলি 18,000 মখলুকাত, আবার অনেকে বলে 40,000 মখলুকাত। 18,000 বলেন, 40,000 বলেন, আরো বেশি বলেন। সৃষ্টি জগতে কত সৃষ্টি আছে সবচেয়ে বেশি জানেন কে? জোরে বলেন কে? একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে অনেক বড়, হাতির মতো বড়, পিঁপড়ার মতো ছোট, মাঝখানে অনেক আকারের, অনেক গঠনের সৃষ্টি তিনি তৈরি করেছেন। আর সমগ্র সৃষ্টির মধ্যে আসমান, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, বিভিন্ন গ্রহ, উপগ্রহ, অনেক সৃষ্টি রয়েছে। সমগ্র সৃষ্টির যিনি প্রথম, যাকে তিনি প্রথম সৃষ্টি করেছেন, উনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহান। আমাদের নবীজি হচ্ছেন আউয়ালুল মখলুকাত, সৃষ্টির প্রথম, সৃষ্টির প্রথম, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কোরআনে করিম সূরা আনআম শরীফের 162 নম্বর আয়াত, আল্লাহ পাক আল্লাহর একত্ববাদের কথা বলছেন, নবীজিকে জানান দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, বান্দারা যত নামাজ পড়ে, যত ইবাদত করে, কোরবানি করে, হায়াত, মৃত্যু সব কিছু কার জন্য? জোরে বলেন, কার জন্য? সূরা আনআমের 162 নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, আমি যত নামাজ পড়ি, সমস্ত নামাজ, বন্দেগী, ইবাদত, ওয়া নুসুকি, এবং আমার কোরবানি, আমার ত্যাগ, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, বলেন লিল্লাহি রাব্বিল আলামিন, তামাম সৃষ্টি জগতের যিনি রব, লা ইলাহা ইল্লাল্লাহর জন্য। জোরে বলুন সুবহান। এই আয়াতে কারীমা আল্লাহর একত্ববাদের প্রতি, তাওহীদের প্রতি দিক নির্দেশনা দেয়। বান্দার ঈমান মজবুত হবে, আমল শক্তিশালী হবে। বান্দার যত প্রকারের নামাজ থাকবে, সব নামাজ কার জন্য? জোরে বলেন, কার জন্য? এবং আমাদের যত ত্যাগ, কোরবানি, যত দান, সদকা, সব কিছু কার জন্য? ওয়া মাহইয়ায়া, আমাদের গোটা জিন্দেগি, গোটা জীবনখানা কার? জোরে বলেন কার? ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমাদের মৃত্যু দেওয়ার মালিক কার? মৃত্যু কখন হবে, কিভাবে হবে, কোন সময়ে হবে, কোন পদ্ধতিতে হবে, সব কিছু কার হাতে? এই জন্য আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার বলে দিন, সূরা আনআমের 163 নম্বর আয়াতে, লা শারীকা লাহু, ওই আল্লাহর কোনো শরীক নাই। ওয়া বিযালিকা উমিরতু, আমাকে আদেশ করা হয়েছে, আমি আদিষ্ট হয়েছি, আমাকে এগুলা বলে দেওয়ার জন্য বলেছেন, আদেশ করেছেন কে? জোরে বলেন কে? আবার আল্লাহ পাক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি আল্লাহর তাওহীদের কথা বললেন, একত্ববাদের কথা বললেন, এখন আপনি নবীর রিসালাতের কথা বলেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘোষণা করে দিন, ওয়া আনা, আমি নবীজি, আউয়ালুল মুসলিমিন, সমগ্র মুসলমানদের মধ্যে, আত্মসমর্পণকারীর মধ্যে, যারা আল্লাহর সামনে নামাজ পড়ে, ইবাদত করে, মাথা নত করে, সিজদা অবনত হয়, আল্লাহর সামনে আত্মসমর্পণ করে, সবার মধ্যে আপনি রসুল হচ্ছেন প্রথম। সুবহানাল্লাহ। আপনি নবী হচ্ছেন প্রথম। আপনার আগে কেউ সিজদা দেয় নাই, আপনার আগে কেউ মাথা নত করে নাই, আপনার আগে কেউ আত্মসমর্পণ করে নাই। আপনি রসুল হচ্ছেন প্রথম যিনি আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছেন, মাথা নত করেছেন, সিজদা অবনত হয়েছেন। আউয়াল শব্দের অর্থ হচ্ছে প্রথম। ওয়াল মুসলিমিন মানে সমগ্র মুসলমানদের মধ্যে, শুধু মানুষ নয়, আসমান বলেন, জমিন বলেন, তারকা নক্ষত্র, গ্রহ উপগ্রহ, তামাম সৃষ্টি আল্লাহর সামনে মাথা নত করে সিজদা অবনত হয়। আল্লাহর দরবারে মাথা নত করে তারা প্রমাণ করে, ইয়া আল্লাহ, আমাদের সৃষ্টি করেছো তুমি আল্লাহ, তোমার আদেশ ছাড়া আমরা কিছুই করতে পারি না। জোরে বলুন সুবহান।
একটা সূর্য এবং চন্দ্র আল্লাহর হুকুম ছাড়া নড়াচড়া করে? নক্ষত্র গ্রহ আল্লাহর হুকুম ছাড়া নড়াচড়া করে না, আল্লাহর হুকুমের মাধ্যমে চলে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, আমি আল্লাহর সামনে, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, আল্লাহর জমিনে তামাম সৃষ্টি জগতে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহর সামনে মাথা নত করে আত্মসমর্পণ করে। আর আল্লাহ বলছেন, আত্মসমর্পণকারীদের মধ্যে প্রথম যিনি আমার সামনে মাথা নত করেছেন, আত্মসমর্পণ করেছেন, উনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহান।
আল্লাহর নবীর সৃষ্টির পরে
নবীজির নূর মোবারকের সৃষ্টির পরে নবীজি সিজদা অবনত হয়ে গেলেন, ফাসাজাদা, সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে ওয়া ক্বালা ফি সিজদাতিহি, সিজদায় গিয়ে একটা তাসবিহ পড়লেন। কি পড়লেন? তাসবিহ পড়লেন। ওই তাসবিহটা ছিল আলহামদুলিল্লাহ। তাসবিহটা ছিল আলহামদুলিল্লাহ। নবীজিকে সৃষ্টির সাথে সাথে প্রথম কাজ করেছেন, সিজদা অবনত হয়ে গেলেন এবং একটা তাসবিহ পড়েছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর দরবারে সিজদা অবনত হয়ে প্রমাণ করলেন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি সৃষ্টি করেছেন, আমি সিজদা অবনত হয়ে প্রমাণ করলাম, আল্লাহকে পেতে হলে প্রথম এবং শ্রেষ্ঠ আমল হচ্ছে সিজদা। জোরে বলুন সুবহান। সিজদা গিয়ে তিনি তারিফ করলেন, প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য বললেন। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফালিহাদা খালাকতুকা, এই জন্য আপনাকে সৃষ্টি করেছি। ওয়া সাম্মাইতুকা মুহাম্মাদান, আপনার নাম রেখেছি মুহাম্মদ। জোরে বলুন সুবহান। আল্লাহর নবী যেই শব্দ দিয়ে আল্লাহর তারিফ করেছিলেন, যেই শব্দ দিয়ে আল্লাহর প্রশংসা করেছিলেন, আলহামদু, শব্দটা কি ছিল? আলহামদু। আলহামদুর মূল অক্ষর হচ্ছে হা মিম দাল। হা মিম দাল শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা, তারিফ করা। নবীজি আল্লাহর সামনে যে শব্দ দিয়ে প্রশংসা করলেন, আল্লাহ আমার নবীজির নাম রাখলেন, নামকরণ করলেন একই শব্দ দিয়ে, মুহাম্মাদুন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সব তারিফ করেছিলেন আলহামদু বলে, আর আলহামদু শব্দের মূল অক্ষর হচ্ছে হা মিম দাল। ওই হা মিম দাল মূল অক্ষর দিয়ে আল্লাহ নবীজির এমন একটা নাম রাখলেন, যেই নামের মধ্যে মূল অক্ষর হা মিম দাল, অর্থাৎ মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মিম হা মিম মিম দাল, এই পাঁচটি হরফ দিয়ে মূল অক্ষর হা মিম দ্বারা, হা মিম দাল দ্বারা নবীজির নাম রেখে প্রমাণ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার জিন্দেগানি আমি আল্লাহর তারিফ করে করে শেষ করবেন, আপনার তারিফ চলমান থাকবে, আপনার প্রশংসা চলমান থাকবে। আপনি হচ্ছেন আমার বন্ধু, আমি লা ইলাহা ইল্লাল্লাহ আপনাকে আমার হাবিব বানিয়ে নিলাম, হাবিবুল্লাহ বানাইলাম। জোরে বলুন সুবহান। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু হাবিবুল্লাহ বানাই শেষ করেন নাই, আল্লাহর নবীকে আল্লাহ পাক সৃষ্টি করে এত বেশি পছন্দ করেছেন, সৃষ্টিকে এমন মহব্বত করতে পারেন, তিনি খালিক, তিনি মালিক, তিনি সৃষ্টিকর্তা, মহিয়ান, গরিয়ান, তামাম সৃষ্টি জগতের ক্ষমতার মালিক, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর বন্ধুকে কেমন মহব্বত করেছেন, কেমন ভালোবেসেছেন। একটা কলমা শরীফ তিনি বানাইলেন, একটা কালেমা শরীফ আল্লাহ পাক দিলেন, যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই কালেমার মধ্যে আল্লাহর নবীর সেই মুহাম্মদ নামখানা ফিটিং করে, সেটিং করে প্রমাণ করেছেন, ওই নবীজি হচ্ছেন আল্লাহর পছন্দের বন্ধু। আল্লাহু আকবার বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির নাম এমন ভাবে সেটিং করলেন, আগেও আল্লাহর নাম, পরেও আল্লাহর নাম, মাঝখানে মুহাম্মদ রাসূল। খেয়াল করে দেখবেন কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু, এরপরে মুহাম্মদ, এরপরে রাসূল, এরপরে আল্লাহু। নবীজির নামের আগেও আল্লাহ, নামের পরেও আল্লাহ। প্রমাণ করেছেন, আল্লাহর নবীকে মানলে, নবীর অনুসরণ করলে, নবীর আনুগত্য করলে পাওয়া যায় কাকে? লা ইলাহা ইল্লাল্লাহকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারীমা প্রমাণ করেছেন নবীজি হচ্ছে সৃষ্টির প্রথম, সৃষ্টির। এবং হাদিসে পাকের মধ্যে রয়েছে, নবীজি ইরশাদ করলেন, قال رسول الله صلى الله عليه وسلم، أنا أول المخلوقات। আমি নবীজি হচ্ছে সৃষ্টির প্রথম হচ্ছে আমি রসুল। খুলিকতু আউওয়ালান, আমাকে সবার আগে সৃষ্টি করা হয়েছে। ওয়া বুইস্তু আখিরান, এবং সবার পরে আমাকে পাঠানো হয়েছে। আল্লাহু আকবার। সৃষ্টি করা হয়েছে সবার আগে, পাঠানো হয়েছে সবার পরে। এখানে সবার বলতে নবীগণ, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, আল্লাহর নবীগণ, আদম আলাইহিস সালাম সৃষ্টির আগেও আমাদের নবীর সৃষ্টি হয়েছে, সমস্ত নবীদের আগে আমাদের নবীর সৃষ্টি হয়েছে। আর সব নবীদের আগে সৃষ্টি করে আল্লাহ আমাদের নবীকে পরে প্রেরণ করলেন। তার কারণ হচ্ছে আল্লাহর নবীকে আগে সৃষ্টি করে প্রমাণ করলেন, আল্লাহ পাক নবীদের কাছ থেকে অঙ্গীকার নিলেন, ওই নবীর প্রতি বিশ্বাস করতে হবে, অনুসরণ করতে হবে, এবং সেই নবীজির অনুসরণ সাহায্য করলে তোমাদেরকে আমি আল্লাহ নবুয়ত দান করব। জোরে বলুন সুবহান। আল্লাহ পাক সমস্ত নবীদেরকে একত্রিত করে আমাদের নবীর নূর মোবারককে বললেন, তুমি এই সমস্ত নূরদের উপর নজর দাও, একটা দৃষ্টি নিক্ষেপ করো। তখন দেখা যাচ্ছে নবীজির সেই নূরের দৃষ্টির মধ্যে সমস্ত আম্বিয়ায়ে কেরাম দৃষ্টির অন্তর্ভুক্ত হয়ে গেল। ফাগাশিনা, চতুর্পাশে নবীর নূর দ্বারা তারা আবদ্ধ হয়ে গেলেন, দৃষ্টিবদ্ধ হয়ে গেলেন। প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ, আমাদেরকে একটা নূর দৃষ্টিবদ্ধ করেছেন। আল্লাহ পাক বললেন, এই নূর হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওইটার নাম হচ্ছে মুহাম্মদ। সেই মুহাম্মদকে তোমরা বিশ্বাস করবে, ঈমান আনবে, কালমা পড়বে। যদি তোমরা ইন আমানতুম বিহি, ওই মুহাম্মদকে যদি তোমরা ঈমান আনো, ওয়া বিহি, এবং সাহায্য করো, তাহলে আমি তোমাদেরকে নবী বানাবো, আম্বিয়া বানাবো, নবী বানাবো, রাসূল বানাবো, আমার থেকে আমি কিতাব দান করব, হিকমত দান করব। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ প্রিয় নবী সৃষ্টির শুরুতে সৃষ্টি হয়ে পরে প্রেরণ করেছেন। তার কারণ হচ্ছে এই পৃথিবীতে আল্লাহর তাওহীদের বয়ান করার জন্য, নবীর রিসালাতের পাবলিসিটি করার জন্য, আল্লাহর একত্ববাদের পাবলিসিটি করেছেন। আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত আল্লাহর একত্ববাদের, আল্লাহর ওয়াহদানিয়তের প্রচার করেছেন, পাবলিসিটি করেছেন। সাথে সাথে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবলিসিটি করেছেন। জোরে বলুন সুবহান।